রিয়া, এতদিন যাই একটা ভুল বোঝাবুঝি ছিল নিজেদের মধ্যে, আর একটা অ্যাক্সিডেন্ট ভাই হয়
হুম
হ্যাঁ, হইতেই পারে,
নিজেদের মধ্যে একটা হয়, আর একসাথে কাজ করলে একটু ঝগড়া হয়।
যদি হতেই পারে।
আমাদের তেমন কিছু হয় না, মারামারি দ্বন্দ্ব বেশি কিছু হয় না, এমনি খালি কথা বন্ধ ছিল আর কাজ বন্ধ ছিল।
হুম হুম
তো আমি আমিও চাইতাম যে উস্তাদরা, মিলন ভাইরা, রাজু ভাইরা সবাই একটা মিল করবি যেদিন, আমরাও সেদিন মিল হওয়া যাবো। যে সেদিনকে একটা মিল করছে, আমিও এরই আশায় ছিলাম যেদিন কবে মিল হব, কিন্তু এটা সত্যি কথা রিয়া, আল্লাহর কসম, যখন তোর সাথে গান গাই নেই, যখন তোর সাথে যে ডুয়েট গানগুলো গাইছি অন্য জায়গায় গালি তোর কথা মনে পড়ছে, আল্লাহর কসম, আর সত্যি কথা বললাম ভাই, মনে পড়ছে।
সেটাই সেটাই সেটাই।
তো আমাদের মধ্যে যা ছিল ঝগড়াবাটি, একটু মানে একটু কথা কাটাকাটি সব বলি, আজকে তো আমরা আবার নতুন করে শুরু করবো, আপনাদের নতুন নতুন বিনোদন দেওয়ার চেষ্টা করবো।
সেটাই সেটাই। হ্যাঁ,
ফুলটা দিল এত তা কয়া সংসার সাজায়নি, ইথা ইথা সব কয়া।
তাহলে এখন আপনি শর্টকাটে বলেন।
লে বিপ্লব তোকে দিলাম, মানে এটা এটা না তোকে একা একা দেখে লে।
ও
এই যে বিপ্লবকে ফুল দিলাম, মনে করেন না ওকে আমি ভালোবাসি, ওকে আমার ওর পর আমার সেই রাগ সেই রাগ, তার লেগে এই ফুলটা দিলাম, মানে যাতে ও আগামীতে ভালো হয়ে যায়।
ওই রাগ তুললিল মেরা বউ লাস্ট
এ মিলন ভাই আসলেন, মিল করা দিবেন, লাগে গেল মারামারি,
ভাই,
এই যে
এই
কি ধরনের?
আমার এইরকম ভাই, আমরা
মারামারিটাই দর্শক চায়,
আচ্ছা
এটা দিলাম আমার মিলন ভাইকে।
এই মারামারিটাই দর্শক চায়, এই আনন্দটাই দর্শক চায়।
এই মারামারি সেই মারামারি না, এটা আনন্দ।
আচ্ছা,
মিলন ভাই আপনাকে I love you.
জি ভাই,
আর দর্শক ওদেরকে
thank thank
এই আপনি ছোড়েন আগে
এজন্যই এতটা ভালোবাসে যে ওরা মানে অভিনয় গানের মধ্যে এরকম বিনোদন দিয়ে থাকে, এই জন্যেই।
ভাইয়া। আমি বলি, আমি মিলন ভাইকে I love you বললাম, I love you ভাইয়া,
thank you বোন।
I love you বিআই বিআই।
চার three four five six seven eight nine ten.
Oh my god, সেই মামা আপনাকে আবার ওই যে ধরেন ওর থেকে কাড়ে নিয়ে মামা আপনাকে দিলাম, আপনাদের আমি অনেক ভালোবাসি
রে বাপরে, রিয়ামনি দেখছেন আপনার জন্য কত ভালোবাসা।
আসলে কি আসলে কি মা, তোমাকে আমি ছোট থেকেই আমি মেয়ের মতো শ্রদ্ধা করি, আমি বিপ্লবকে আমার ছেলের মতনই শ্রদ্ধা করি।
সবাইকে অনেক।
মাঝে এই ভালোবাসাটুকু যাতে আমাদের থাকে, এইটাই সারা
আমার বড় চুল ছিঁড়ে গেছে
আল্লাহ বউ ডাক মারি ফেলেছে দা, দেখছেন ওর কাছে কেউ থাকতে পারবে না, ওর মারি ফেলাই
না, বাইর যায়
সীমাই নাই দিকে আছে।
নতুন নতুন চুল লাগা দনে পার্লারে যায়।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের চাওয়া পাওয়া যেটা ছিল সেটা আমরা ইতিমধ্যেই মনে হয় বুঝতে পারছেন, কমপ্লিট করে ফেলছি।
বাবা সবই
তো সেদিন ওস্তাদের সঙ্গে রিয়াকে সঙ্গে নিয়ে আমরা অনেকজনের সঙ্গে মিষ্টি খাইছি, আমরা আজকে পারলাম না
আশীর্বাদ।
হুম রোজার কারণে।
রোজার কারণে। তো ইনশাল্লাহ
রিয়া মনে কি রোজা?
হ্যাঁ
আমরা সবাই
আমিও রোজা।
এখানে সবাই রোজা, শুধু বিপ্লব বাদে।
রোজা, আমরা সবাই রোজা না, বিপ্লব রোজা।
মিথ্যে কথা কয় না রে, আমার খুব কষ্ট, ঘরের মধ্যে কেবা ঠেয়া রয়েছিল জানি,
না, আমার ছেলে আমার ছেলে রোজা আছে, আমার ছেলে রোজা।
এখন বিষয় হচ্ছে যে রিয়া আর
লাগিয়ে গেছে রোয়া।
না রোজা সত্যি কথা কয়া দেয়, রোজা ছিলাম সকালে পারি নাই, পরে গাড়ির মধ্যে ভাই আমাকে মানা করলো, আমি জোর করে ভেঙে
ও রোজা ছিল কিন্তু মিথ্যা কথা বললে না, ও ভাঙি ফেলছে।
ও তুমি ভেঙে ফেলছো, খায় ফেলাইছো?
ফেল। কি হয়েছে বাইক করতে ভাই ভালো লাগছে না, কয় স্যার আমরা চাপ করবো না, রোয়া থাকবো। পিছনে দিয়ে গাড়ির মধ্যে মাই ই ছিলি কি জানি বোতল ছিল না, বোতলে পানি খা খাই ভাই গেলাই, কিন্তু পানি নেই, খুব কষ্ট হইলো আজকে, তাই জন্য ভাই খাইতে পারলাম না।
হুম, মনে হয় তুমি একবারে
না
আচ্ছা রিয়া, বিপ্লব,
মোট থাও। হুম,
ভাই
তোমাদের এই যে জুটিটা, এই জুটিটার সর্বপ্রথম ডুয়েট গান কোনটা বলো, তোমাদের কি মনে আছে?
হুম জুটিটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে
হ্যাঁ অবশ্যই মনে
হ্যাঁ
দর্শকদের তোমাদের মিল উপলক্ষে, খুশি উপলক্ষে দর্শকদের ওই সেই ডুয়েট গানটা একটু শোনাও তো দর্শকদের,
কোথায় পাবো টাকা
অবশ্যই।
ধর
যেহেতু রোজার দিন সম্পূর্ণ না শুনি আমরা হালকা একটু শুনি।
কোথায় পাবো টাকা পয়সা গো ওই আল্লাহ, কোথায় পাবো ঘোড়া রে
যতটুকুন পারি আমরা শুনবো, সম্পূর্ণই শুনবো, সম্পূর্ণ শুনবো না কেন?
কিনি লাগা।
দয়ার আল্লাহ, আল্লাহ গো।
আমায় যদি ভালোবাসো গো
ও আমি জুটির মাঝখানে রয়েছি কে দূর।
ও রহিম, কিনে দেব ঘোড়া রে শোনো রহিম, রহিম গো।
আমার দিদি শুনলে তাজেল গো, ও তাজেল কিনে দিবে ঘোড়া রে শোনো তাজেল, তাজেল গো।
হ্যাঁ, ভালোবাসার পুষ্প চন্দন গো ও রহিম, জবান করব দান রে শোনো রহিম, রহিম গো।
পছন্দ চাই না তোমার ভালো বাসা গো,
ভালো
আহা,
ও তাজেল লোকে মন্দ বলবে গো শোনো রিয়া, রিয়া গো। ভাই গেলাম, ঘুরে আসি। হ্যাঁ ঘুরে আসি আমরা, মেলা দিন পর থেকে বাইরে আসা, চলে গেলাম।
হ্যাঁ, যায় না, যায় না রহিম রব্বান, যায় না, না না,
বাবা।
ফিরে এসো তোমরা, ফিরে এসো, ফিরে এসো।
মিলন ভাই, ওরা মিল হয়ে গেছে,
জি ভাই। হ্যাঁ,
হ্যাঁ মিলে।
এখন পালায় কার যা খুশি তাই করুক।
না না, অনেক সুন্দর লাগতেছে কিন্তু দেখো, এই যে গত কয়দিন আগে কি ছিল আর আজকে দেখো কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওরা সেরা জুটি, ওরা সেরা জুটি।
মানে মানুষের আমার দ্বন্দ্বই আসলে মানুষের সবকিছুই ক্ষতি করে দেয়, চেহারা নষ্ট করে দেয়, মনকে নষ্ট করে দেয়, শান্তি নষ্ট করে দেয়।
না না না, আমি একটা জিনিস তাও আমরা দুইজন বুঝলাম যে মানে একটা জিনিস সবসময় দর্শক কমেন্ট করছে বিপ্লবকেও এবং আমাকেও, যে দেখো বিপ্লবকে বলছে বিপ্লব দেখো তুমি রিয়াকে ছাড়াও তুমি না, আবার আমাকেও বলছে যে দেখো বিপ্লব ছাড়া তুমি না, যে তোমরা দুইজন প্রথম আসছিলা, যে দুইজন যদি আবার এইরকম করো তাহলে তো ওরা তো পরে আসছে, ওদের জন্য যদি তোমাদের ভিতরে দ্বন্দ্ব হয় তাহলে তো মানে মনে করো যে আমাদের খুব খারাপ লাগে। এটাতে আমরা বুঝছি যে আমাদের দর্শক কতটা ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসে দর্শক খালি শুধু চাইছে যে কবে আমরা একসাথে কাজ করবো, কবে করবো, কবে করবো। মিলন ভাই বলছে, ওস্তাদ বলছে, সবাইকে বলছে বেশি তা।
বিশেষ করে দর্শক তোমার মুখের দিক টাকা আছে বেশি, হ্যাঁ তোমার মুখের দিক টাকা আছে।
সবাই এখন সব চ্যানেল আলা বলেন সবাই বুঝছে যে আমা মানে আমাদের কতটা দর্শক ভালোবাসে, সবাই বুঝছে।
বিশেষ করে আজকের যে মিলটা, যে তোমরা যে মিলটা হইলে বিশেষ করে এখন মানে আমাদেরও ভালো লাগতেছে, হ্যাঁ দর্শকেরও আরো আনন্দ, দর্শক আরো ভালো লাগবে।
দর্শকদের মানে না না আমার মনে
আচ্ছা,
ঈদ লাগে গেছে
হয় যে মাত্র তো রোজা শুরু হচ্ছে, ঈদ আরো এক মাস পরে, দর্শকের আজকে থেকে ঈদ উদযাপন শুরু হয়ে যাবে।
হুম হুম, এক মাস আছে। বাস্তব কথা, বাস্তব কথা, বাস্তব কথা, হ্যাঁ বাস্তব।
হ্যাঁ, আজকে থেকে দর্শকের ঈদ উদযাপন শুরু হয়ে যাবে রিয়া এবং বিপ্লবের মিলের কারণে, আমার দীর্ঘ বিশ্বাস।
মার্কেট করছাও
হুম,
হ্যাঁ
ঈদের বাজার,
এবার আমাকে মার্কেট করে আমার বাইশ তারিখে, মার্চ মাসের বাইশ তারিখে মানে রোজার ভিতরে আমার জন্মদিন।
রিয়া মা, রিয়ার জন্মদিন কবে রে? হ্যাঁ
সবাইকে যে এদের বললাম জানি না গিফট কি দেবো, আমি কিন্তু আমার আমি কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিডিও করে দেবো, যে যে দিবে আমাকে গিফট আমি তার তার গিফটই হচ্ছে দেখাবো।
রিয়া এখন গিফট চা নিচ্ছে। তোমার বিকাশ নাম্বারটা দিয়ে দশ বিশ টাকা পাঠিয়ে দেবো না আমি, সমস্যা নেই।
বিকাশ নাম্বার তো না, বাস্তবে দিতে হবে।
মানে রোজার মধ্যে আপনার কি হবে ওই বার্থডে পার্টি?
জন্মদিন বারোটা।
আমি একশো গ্রাম খেজুর কিনে দেবো না।
ভালো ভালো কথা রে, আমি এক কেজি মুড়ি দিলাম
<laughs> হ্যাঁ,
আচ্ছা যাই দিক গিফটের,
আমি দুইশো গ্রাম বুন্দি,
বন্দি।
আমি এক কেজি লেবু
আচ্ছা গিফটের
লেবু, ভালো কথা,
হয়।
আচ্ছা যা বাসে আমি লবণটা দিয়ে দেবো না, হ্যাঁ লবণটা দিয়ে দেবো না।
লবণ।
গিফটের কথা যদি আগেই বলে দেয় তাহলে তো হলো না, জাস্ট এরা দিবে তো আগেই আগেই বলে।
তুমি যে আগে বলতেছে যে যে যা দেবে আমার চ্যানেল আমি ভিডিও করে দিব।
আচ্ছা সেদিন চলে আসবো না, সমস্যা নেই।
অবশ্যই দেখাবো।
তো মিলন ভাই, আমাদের তো পর্বটা শেষই হলো, একটু গানও শুনছি।
হুম, পর্বটা শেষ, তো আমরা বিপ্লব এবং রিয়ার মুখে কিছু কথা শুনবো আজকে ওদের মিল উপলক্ষে, ওদের দর্শকদের উদ্দেশ্যে বিপ্লব এবং রিয়া কিছু
হুম,
হ্যাঁ পাশে দাঁড়া, মেলা দিন পাশে দাঁড়াস রে, ভালো থাকতেছে না।
বলুক।
হয় হয় হয়।
তুই ক।
সুপ্রিয় দর্শক, আমরা অনেক কমেন্ট পড়ছি, অনেক জায়গায় থেকে ফোন দিচ্ছেন আপনারা, মিলন ভাইদের বলছেন, অন্য অন্য চ্যানেল মালিকদের বলছেন কবে রিয়া বিপ্লব এক হবে। কারণ আমাদের মধ্যে একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল, ভুল বোঝাবুঝি, একসাথে কাজ করলে একটু হাড়ি পাতে থাকলে একটু গুতোগুতি লাগেই, তো এরকম একটা সমস্যা ছিল।
হুম,
ভাইদের অসংখ্য ধন্যবাদ যে ভাইদের জন্য, আমাদের ওস্তাদের জন্য আমরা আবার এক হতে পারছি। অনেক খুশি লাগতেছে রিয়ার সাথে কাজ করে, এখন এখন থেকে কাজ করতে পারবো। অনেক ভালো লাগতেছে যে আবার সেই পুরনো জুটি, সেই অতীতের সেরা জুটি, ভবিষ্যতের সেরা জুটি রিয়ার সাথে কাজ করতে পারবো, অনেক ভালো লাগতেছে। আজকে মিল হয়েছে, নিজের মধ্যে আনন্দ লাগতেছে সত্যি কথা ভাই। এতদিন একটু একটু হলেও কষ্ট হয়েছে যে একজন ছিল, সময় সময় মনে পড়ছে একজন ছিল সে আর নাই। রিয়ার মনে পড়ছে নাকি জানি না, কিন্তু এরকম মনে হয়েছে। এখন আল্লাহ দিলি সব কিছু মিল, আর আপনারা নতুন নতুন আকর্ষণ দেখতে পারবেন আমাদের মজা মাস্তি। আর আমরা ভিডিওর মধ্যে যা করি আপনারা তাই পছন্দ করেন। আমরা ভিডিওর মধ্যে এরকম দুষ্টামি করে আপনাদের মজা দিয়ে থাকবো।
আর আমি বলি, আমার হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমি বলছি যে আসলে আমি আর বিপ্লবের সাথে গান করব না। এরা মানে আমার হচ্ছে অতিরিক্ত রাগ বেশি, আমি রাগে রাগের জন্য মানে অতিরিক্ত রাগ হয়েছিল ওর ওপর, ওর ওর সাথে মানে আমার এত রাগ হয়েছিল যে মানুষের কথা শুনে ও কিসের জন্য মানে আমার সাথে এরকম করতেছে, ও কি আমাকে সে চেনে না, ও তো আমাকে ছোটোবেলা থেকে চেনে, আর ওকে আমি ছোটোবেলা থেকেই চিনি।
না, ও রাগের মাথায় ওটা সমস্যা নেই, বুঝতে পারছি অতিরিক্ত রাগ
মানে ওই যে কথায় আছে যে হচ্ছে অনেক সময় ভালো সম্পর্ক ভেঙে যায় কিছু মানুষের জন্য, হ্যাঁ মানে কিছু মানে সম্পর্কে তৃতীয় ব্যক্তি ঢুকলে পরে এমনিতেই সম্পর্কে অশান্তি লেগে যায়, এটা স্বাভাবিক বিষয়।
কিছু লোকের জন্য। ঠিক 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 ঠিক।
কিন্তু আমরা মানে আমি জানতাম যে আসলে এই ভাঙনটা থাকবে না, কারণ দর্শক যে পরিমাণে মানে আপনারা যে পরিমাণে মানে খেপছিলেন আমার মনে হয়, মানে শুধু বলেন যে আচ্ছা ঠিক আছে যদি ওদের না আনতে পারেন তাহলে আমার এরকম করে ভাইয়াদের চ্যানেলে হয়তো বা বলছেন যে রিয়াকে যদি না আনতে পারেন তাহলে রিয়ার আগের ভিডিও ছাড়বেন না, সব জায়গায় বলছেন এটা।
হুম হুম
আবার বলছেন যে তাহলে রিয়া বিপ্লবকে আপনারা মিল করাই দিতে পারতেছেন, আপনারা কি পারেন, আপনারা চ্যানেল হয়ে কি পারছেন। মানে এটা মূলত কোনো চ্যানেল সম্ভব ছিল না, কিন্তু ভাইয়ারা এটা সম্ভব করছে। মানে অনেকবার অনেক দিক দিয়েই, মানে আমি এটা সব সময় বলবো, সারা জীবন বলবো যে আমার খারাপ সময় মানে মিলন ভাই, আমার বিয়াই, মানে এরা আমার পাশে ছিল, আবার আমার দুলা ভাই। হ্যাঁ, তারপর মনে করেন যে এর জন্য মনে করেন কিছু ভাঙন হয়েছিল। তো এখন আমি আগের মতো সবার, আমি আমি তো আগেও বলছি আপনাদের যে আমি কোনো শিল্পীর সাথে কোনো দ্বন্দ্ব নাই, মানে ওর সাথে একটু হয়েছিল জাস্ট, ওর সাথে আমি এখন মানে মিলে মিশে যেহেতু
সোজা কথা দ্বন্দ্ব হয়েছিল কি, আমি বিয়ে করে এসেছিলাম, রিয়া বললো তোর বিয়েটি করা লাগবে না, গান করা খা।
ও বেটা তোমাকে বিয়ে দিব, ভালো দেখে একটা বিয়ে দিব, সুন্দর দেখে।
আবার দিও। হ্যাঁ আচ্ছা, আমি তোর বিয়ে করবো।
হ্যাঁ বেটা দিব। হ্যাঁ, আমার মাকে একটা সুন্দর দেখে একটা ছেলে দিয়ে দেবো তোমাকে।
আচ্ছা
আচ্ছা আমি পরে বিয়ে করবো যাই হোক।
আমু পরে
তো যাই হোক, দেখছেন আমরা মানে মিশে গেল। আর আমি মানে আমাদের ভিতরে এরকম অনেক ঝগড়া, মানে অনেক ঝগড়া হয়েছে, সিরিয়াস কথা।
বেটা বিয়ে করবো।
মানে শুটিংয়ে আসি, ও আমাকে প্রচুর পরিমাণে এমনিতেই খেপাইতো, মানে রাগাইতো, আমি রাইগে যাই, ও মাইতে মুখ কেমন, মানে আমি আমার মতো মনে হয় জীবনে ও কারো হাতে মার খায় নাই।
হুম সোজা কথা রিয়ার একটা জিনিস খারাপ, এটা রাগটাই বেশি।
আমি ও মেলা মারছি, মারার পরে মনে করো যে সেই রকমই যে যা তোর সাথে আর কাম করবো না আমি, যা। ও কইছে যে যা তোর সাথে কাম করবো, পরের দিন আবার একসাথেই কাজ করছি।
আবার পরের দিন ওরে বাবারে মিল কাঁধে কাঁধ লাগাই শুটিং।
কিন্তু এইবার একটু ইয়ে হয়েছিল, তো যাই হোক
এইবার একটু মানে একটু লোকজনের কিছু কিছু লোক আছে না, ফাটল ধরাইছে।
এই কুলু লাগায়। যাই হোক, তো সুপ্রিয় দর্শক, আমরা আবার মিলে গিয়ে অনেক সুন্দর সুন্দর বিনোদন দেওয়ার চেষ্টা করবো। আর ওকে চেষ্টা করবো ও যেন নতুন নতুন গান শুধু করে, ও খালি পুরন
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ও পিটেন লাগবে, ওকে এই জন্য পিটেন লাগবে, পিটেন লাগবে, পিটেন লাগবে,
পুরন গান করে।
আর চাচা
পিটেন লাগবে।
হ্যাঁ ফুলের মাছ আর
আর একটা কথা আছে, দর্শককে বলে দাও যে আল্লাহর কাছে যদি দোয়া করে আমার বিয়েনের রাগটা যেন কমে।
আমরা রিয়া এবং বিপ্লবকে আজকে যে মিলমিশ করায় দিলাম, তো সেই মিলমিশ করাইতে গিয়ে আমাদের কোনো বেগ পাইতে হয় না, কোনো কষ্ট পাইতে হয় নাই। কষ্ট পাইছেন আপনারা দর্শকরা, যারা রিয়া এবং বিপ্লবকে একসঙ্গে না দেখতে পেরে অনেক ভিডিও দেখেননি, অনেক রাত রিয়া বিপ্লবের জন্য মনে মনে দোয়া করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন যে রিয়া বিপ্লব যেন এক হয়, রিয়া বিপ্লবকে এক করে দেওয়া হয়। আমরা চেষ্টা করছি, আপনাদের দোয়া ছিল আমাদের সঙ্গে, উপর আল্লাহর রহমত ছিল আমাদের সঙ্গে, তাই আমরা আজকে সফল হয়েছি, রিয়া এবং বিপ্লবকে এক করতে পারছি। তবে আপনাদের জন্য আর একটা রিকোয়েস্ট করব, আপনারা রিয়া এবং বিপ্লবের জন্য দোয়া করবেন, ওরা যেন ভবিষ্যতে আরও উপরে উঠতে পারে।
জি
বিপ্লবের রাগটাও যেন আল্লাহ তাআলা একটু কমায় দেয়, রিয়ার রাগ তো বিশেষ করে রিয়ার রাগ, আল্লাহর কাছে এমনভাবে দোয়া করবেন যাতে রিয়ার রাগ একবারে মানে মাথার থেকে পায়ে নেমে যায়।
হুম বাবারে খামসা দি ধরে একবারে।
হয় সর মারলেও তাদের
আমিন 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 আমিন।
আমিন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে যাব। রিয়া এবং বিপ্লবের মিলমিশ শেষ, রোজার মাস, খাওয়া দাওয়া করলাম না, ইফতার পরে খাওয়া দাওয়া করবো, সেটা আপনাদের পরবর্তীতে আমরা দেখাবো।
আমার বাসায়
হুম, বাসায় খাওয়া মানে ইফতারের আয়োজন হয় নাই।
না, আমার বাসাটা ওই যে বাড়ি যেহেতু মানে একটু মনে করেন বাঙাচোরা বাড়ি তো বুঝছেন, একটুখানি সাইডে মেরে নেই, তারপরে মনে করেন যে ওই ওই বাড়িতে একটু কিছু ইফতার করেন গরিবের বাড়িতে।
অন্যদিন একদিন আসি ইফতার করবো, কি কোন ভাই?
আপনারা এই সপ্তাহ কিনে নিয়ে আসেন,
হ্যাঁ আচ্ছা।
আর সুপ্রিয় দর্শক, আপনাদের অগ্রিম ঈদের দাওয়াত রইল, সবাই আসবেন আমাদের সাথে ঈদ করবেন
আচ্ছা, আমরা কিনে নিয়ে এসেছি।
মোটটি বানছি খাওয়ার।
ইনশাল্লাহ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি।
পারবো নাকি একশো বার পারবো।
দেখা হবে, কথা হবে,
ও এক কোটি মানুষের।
ওমা
বিনোদন হবে, আনন্দ হবে। উস্তাদ লতিফ সরকার, রিয়ামনি, বিপ্লব,
হ্যাঁ, মিলন সব চ্যানেলের গোসালা দাঁত দেবো, বুঝছো?
আমি
সকল শিল্পীদেরকে নিয়ে আমাদের আবার নতুন করে আমরা আনন্দ করব, ফুর্তি করব, বিনোদন করব। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো গান নিয়ে, নতুন কোনো বিনোদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।